ভাই আপনি খান, আপনি খান, আপনার আত্মারে আপনি কষ্ট দিয়েন না। মন চাইলে যতটুকু আপনি ইনকাম করেন ততটুকুই খাই ফেলান। সঞ্চয় করেন কার জন্য? আপনার সন্তানের জন্য। এই সন্তান একদিন আপনি দেখবো না ভাই,
මං දන්නවා ඔයා එහෙම තමයි හිතන් ඉන්නේ කියලා.
কোনোদিনও দেখবো না।
කමක් නෑ ඔයාට ඔයා හිතාගන්න.
হয়তো বলতে পারেন যে এই কথাগুলো আমি কেন বলতেছি।
ඔයා කොහොමද
এই যে দেখেন, আজকে আমার বয়স 30 থেকে 31 বছর।
හින්දාද ඔයා ඔහොම කියන්නේ?
මට ඔයාව වටිනවා.
আমার যে বাপের দাদা বা আমার বাপের বাপ,
ඔයාට මල්ලි බබා වටිනවා. මල්ලි බබෙන්නේ.
তার কবরটা যে কোনখানে আমি কিন্তু দেখি নাই।
ඇයි ඔයා නිකන් මේවා කරන්නේ?
বা আমার বাপেরে আমি এই 30 থেকে 31 বছর আমি একদিনও দেখি না যে 30টা দিন তার বাপের কবর যাই সে কবর জিয়ারত করছে। কিন্তু আমার দাদার দাদার সম্পদ কিন্তু আমি ভোগ করতেছি, বা আমার বাপেও ভোগ করতেছে। আবার এই সম্পদ আমার ছেলেও ভোগ করব। কিন্তু যাদের সম্পদ আমি ভোগ করতেছি, যার সম্পদ ভোগ করতেছি, তারে কিন্তু আমরা চিনি না, জানি না তার কবর কোথায়, তাদের নাম কি ছিল, তারা দেখতে কেমন ছিল, এগুলো কিছুই আমি জানি না। তাহলে কি হবে ভাই এই বাড়ি গাড়ি দিয়া? এক সময় দেখা যাবে আমার বাপে এই সম্পত্তি ভোগ করতেছে, আমার বাপের পরে আমি ভোগ করতেছি, আমার পরে যে আমার সন্তান হবে সে ভোগ করতেছে, সন্তানের পরে যে সন্তান হবে সে ভোগ করতেছে। কিন্তু যাদের সম্পদ আমরা এখনো ভোগ করতেছি তাদের কিন্তু আমি এখনো চিনি না, তার কবর যাতে কোনখানে সেটাও আমি জানি না। তাহলে কি হবে ভাই এত সম্পদ দিয়া মানুষের সাথে সিটারি বাটফারি করে অন্যের সম্পদ মেরে দিয়া কি হবে ভাই? এই জন্য বলছি ভাই, আপনি যতটুকু পারেন আপনি খান, যেখানে মন চায় আপনি যান। আপনার মনটারে কি চায়, মন কি চায় আপনার মন যেখানে যাইতে চায় সেখানে যান। আপনি মনে চাইলে আপনি যতটুকু আপনি সঞ্চয় করতেছেন, যতটুকু আপনি ইনকাম করতেছেন, সবগুলা খান। তারপরও ভাই আপনি আত্মারে কষ্ট দিয়েন না। এই তো গেল আপনি তিন পুরুষ, হয়তো আমার তিন পুরুষের কথাই মনে আছে, আমার বাপের কথা, আমার দাদার কথা, বা আমার দাদার বাপের কিন্তু আমার মনে নাই। তার নাম যে ছিল তাও আমি কইতে পারি না কি নাম ছিল। তা তার আগেও যে তিন পুরুষ ছিল সে তো আরো অনেক।